আপনার কোমরে বা ঘাড়ে কিংবা হাঁটুতে বা কনুইতে বা কপালে যে কোনো জায়গায় যে কোনো ধরনের যন্ত্রণা হোক না কেন, আপনি চাইলে খুব সহজেই বিনা ওষুধে দ্রুত, খুব দ্রুত ওই যন্ত্রণা থেকে রিলিফ পেতে পারেন। কি করে, আসুন জেনে নেওয়া যাক। আমরা আমাদের এই যে দুটো হাত, যেটাকে পাম চক্র বলি আমরা, আমাদের এই দুটো হাতের মধ্যে রয়েছে সেই ইউনিভার্সাল এনার্জি, যা কিনা আমাদের খুব সহজে এক সহজ উপায়ে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে রিলিফ দিতে পারে। এবং আপনি নিজের জন্য নিজেই করতে পারেন এই ছোট্ট উপায়টি। আর এটা এত বেশি শক্তিশালী যে আপনি খুব দ্রুত বুঝতে পারবেন যে আপনার যন্ত্রণাটা গায়েব হয়ে গেল কত সহজে। তো কি করবেন দেখুন, আমাদের যে হাত রয়েছে, ধরুন আপনার, আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, আপনার বাঁ হাতের এখানটায় খুব ব্যথা রয়েছে। আপনি কি করবেন, ইউনিভার্সকে স্মরণ করবেন, হে ইউনিভার্স, আমার এই ব্যথাকে যত দ্রুত সম্ভব সম্পূর্ণভাবে হিলিং করে দাও বলে এই হাতটাকে ঠিক এখান থেকে, মানে যেখানে ব্যথা আছে সেখান থেকে একটু উঁচুতে, সরাসরি টাচ করতে পারেন, একটু উঁচুতে জাস্ট এরকম করে এইভাবে দিতে থাকুন। ধরুন 1 2 3 4 এরকমভাবে 8-10 বার করুন। যেই হয়ে গেল, ধরুন আপনার এখানে যন্ত্রণা রয়েছে, তাহলে কি করবেন, 1 2 3 4 5 6 7 এইভাবে করবেন। কিছুক্ষণ করার পর আপনার হাতের মধ্যে কিন্তু যে নেগেটিভ এনার্জি অরার, সেটা কিন্তু আপনার হাতের মধ্যে এসে অ্যাবজর্ব হবে। এবার সেটাকে তো আমাদের ক্লিন করতে হবে। তখন কি করবেন, হয় হাত দুটোকে এইভাবে ঝাড়া দেবেন, অথবা আপনি হাত দুটোকে এরকমভাবে ঘষে ইউনিভার্সকে ফু দিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে পাঠিয়ে দেবেন, যাতে আপনার হাতের মধ্যে ওই অরার যে হেভিনেসটা সেটা না থাকে। এরকমভাবে আপনি আপনার হাঁটুতে হোক, আপনার মাথা যন্ত্রণা হোক, কপাল যন্ত্রণা হোক, কোমর বা ঘাড়, যে কোনো জায়গায় ব্যথা হোক না কেন, আপনি জাস্ট করে দেখুন। এবং এটা অন্ততপক্ষে দিনে 3 বেলা একদিন করে দেখুন। সারা দিনের মধ্যে আপনি কেমন রেজাল্ট পাচ্ছেন, আগের থেকে আপনার ব্যথা বা যন্ত্রণা কত দ্রুত গায়েব হয়ে গেল, সেটা জানাতে ভুলবেন না। কেননা আপনার মধ্যে যে এনার্জি, সেই এনার্জি দিয়ে কিন্তু আপনি সহজেই এই ব্যথা বা যন্ত্রণা থেকে রিলিফ পেলেন।
আপনি চাইলে আপনি একটা অ্যাঞ্জেল নাম্বারও ইউজ করতে পারেন। সেই অ্যাঞ্জেল নাম্বারটি কি? অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 2.5 হার্টজ, 2.5 হার্টজ, 2.5 হার্টজ। এইভাবে যদি আপনি 5টা মিনিট জপ করেন তাহলেও দেখবেন ওই ব্যথা বা ওই যন্ত্রণা খুব দ্রুত রিলিফ হয়ে যায়। অনেকে দাঁতে যন্ত্রণা করে, মাড়িতে যন্ত্রণা করে, কানে যন্ত্রণা করে, যে কোনো ধরনের যন্ত্রণা, বা আগেও যেগুলো বলেছি যে কোনো ধরনের যন্ত্রণা আপনি শুধু অ্যাপ্লাই করে দেখুন। এর পাশাপাশি 24 মানে 24 ব্লু কালি দিয়ে আপনার ব্যথা বা যন্ত্রণার জায়গায় লিখে একটা সার্কেল দিয়ে দিন। ব্লু কালি দিয়ে লিখবেন, সার্কেল দিয়ে দিন। সার্কেল দেওয়ার পর আপনি আর কিছু ভাবতে হবে না, আপনি আপনার কাজ করুন। দেখুন তাতেও কিন্তু আপনার ব্যথা যন্ত্রণা খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে। শুধু ব্যথা যন্ত্রণাই কেন বলবো, এই যে 24 বা 24 যেটা বললাম, এটা আপনি যে কোনো ক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আপনার যদি শুক্র স্থানে আপনি প্রতিদিন লেখেন, লিখে একটা সার্কেল করে দেন, আপনার মানিটারি প্রবলেম থাকলে দেখবেন যে সেই জায়গাটা কিওর হতে শুরু করেছে। আপনার হেলথ ইস্যু থাকলে অনেকটাই আপনি এনার্জাইজ থাকবেন, অনেকটা পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে উঠবেন। আরও যদি ভালো থাকতে ইচ্ছে হয়, সেটা শারীরিক দিক থেকে থাকতে হতে পারে বা মানসিক দিক থেকে হতে পারে। হতে পারে আপনার ব্যবসা বাণিজ্যে উন্নতি চাইছেন আপনি, আরো বেশি কেনা চায়, সবাই চায়, আপনি অফিস পলিটিক্সে ভুগছেন, অথবা আপনার বাস্তুতে কোনো সমস্যা আছে, আপনার ছেলেটা বা মেয়েটা অবাধ্য, পড়াশোনায় মন বসছে না, মনে রাখতে পারে না, আপনি খুব ভুলে যান, আপনার কোনো উইশ রয়েছে যেটা ফুলফিলমেন্ট হচ্ছে না অনেকদিন ধরে, জীবনে চলার পথে বারবার করে বাধা আসছে, সব ক্ষেত্রে আপনি আরো বেশি খুব দ্রুত নিজের জন্য নিজেই হিলিং করতে পারেন বা নিজে অন্যদের জন্য হিলিং করতে পারেন, প্রোগ্রামিং করতে পারেন। তার জন্য আপনাকে শিখতে হবে উসুই বা ট্র্যাডিশনাল reiki অথবা হোলি ফায়ার 3 reiki. এছাড়াও আমি যে কোর্সগুলো করাই, angel therapy, Lama Fera healing course, crystal dowsing course, law of attraction, numerology, traditional corona reiki, holy fire 3 corona reiki, যেটা খুশি আপনি শিখতে পারেন। অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা সরাসরি আমার কাছে এসে ক্লাস করে। সারা বছর আমার গাইডেন্স থাকে। এবং আপনার যদি মন অন্য কোথাও চায়, ডিভাইন যদি আপনাকে অন্য কোথাও গাইড করে, আপনি সেখানেও শিখতে পারেন। যেখানেই শিখবেন ভালো থাকবেন, নিজেকে ভালো থাকতে হবে, অন্যদেরকেও ভালো রাখতে হবে। আর যেখানেই কোনো রকম পরনিন্দা, পরচর্চা, নেগেটিভ কিছু আপনি এনার্জি ফিল করছেন, সব সময় সেখান থেকে সরে আসবেন, দেখবেন আপনি ভালো থাকতে বাধ্য। তো বন্ধুরা, যারা আজকে ভিডিওটি দেখছিলেন অবশ্যই ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।